আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশে এই যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে, প্রতিদিন নানা রকমের উত্তেজনাকর কথাবার্তা ছড়ানো হচ্ছে, বর্ণবিদ্বেষী কথাবার্তা ছড়ানো হচ্ছে। একে খেয়ে ফেলবো, একে মেরে ফেলবো, একে এটা করবো, ওকে ওটা করবো, জাতীয় ঐক্যের ডাক দেওয়া হচ্ছে, বিভেদের কথা বলা হচ্ছে আবার এদিকে। সো এই যে চারদিকে কেওস, চারদিকে এই যে সবকিছু ধুমায়িত করা হচ্ছে, সবকিছুর মধ্যে যে গ্যাঞ্জাম তৈরি করে দেওয়া হচ্ছে, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে হাসিনা সরকার যা করত, ইস্যু একটার পর একটা ইস্যু নিয়ে আসবে, একটার পর একটা কিছুতে মানুষকে এঙ্গেজ রাখবে, সত্যিকার যে কাজগুলা সে কাজগুলা করবে না। সে কাজগুলা কি? কর্মসংস্থান, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বেকারত্ব, তারপরে খাদ্যদ্রব্যের উৎপাদন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, শিক্ষা, স্বাস্থ্য, গণতন্ত্র, নির্বাচন, এগুলো হচ্ছে সত্যিকার কাজ, সংস্কার। তা সত্যিকার কাজগুলো না করে এই যে নানা রকমের ধোঁয়া টোঁয়া তুলে জনগণকে যে এঙ্গেজ রাখা হচ্ছে চারদিকে, একটাই কারণ। কারণটা কি? কারণটা হচ্ছে মানুষকে ব্যতিব্যস্ত রাখা, আসল ইস্যু থেকে দূরে রাখা। অনেকটা ওই যে যারা নেশা করে নেশাখোরদের মতো, সত্যিকার জীবন থেকে তারা দূরে থাকা। সো বাঙালি যেহেতু বাংলাদেশে যেহেতু প্রচুর সমস্যা আক্রান্ত একটা দেশ, দেশটা চলছে এইভাবে। এবং এই যে এই যে ইস্যুগুলোকে নিয়ে আসে, কারা নিয়ে আসে? আমি আপনি নিয়ে আসি না, রাজনীতিবিদরা, বড় বড় নেতারা নিয়ে আসে, নিজেদের আখের গুছায় আর জনগণকে এগুলো নিয়ে ব্যতিব্যস্ত রাখে। এই যে দেখবেন যে আমাদের ছাত্র সমন্বয়ক যারা যারা আছে, রাজনীতিবিদ যারা যারা আছে, বা এখন মন্ত্রী উপদেষ্টা যারা যারা আছে, আসল কাজ তারা কিছু করছে না। তারা পুকুর কাটছে, পুকুর ভরাট করছে, আর নানা রকমের দুমায়িত কথাবার্তাগুলো বলছে, যেগুলো কাজের না। বাংলাদেশ যে কত বড় একটা খারাপ পজিশনে আছে স্ট্র্যাটেজিক্যালি, সেটা একটা উদাহরণ দিয়ে কথাবার্তা বলি। চিটাগাং পোর্ট দিয়ে বাংলাদেশের সমস্ত আমদানি রপ্তানি হয়, নয়তো ভারত দিয়ে হয়। এখন ভারতের সাথে যুদ্ধ করলে, ভারতের সাথে সম্পর্ক খারাপ করলে কি হবে? চিটাগাং পোর্টকে ডুবায়া দেয়া বা আন্তর্জাতিক জলসীমায় দখল নেওয়া ভারতের জন্য কি খুব কষ্টের কিছু? কষ্টের কিছু না তো। ইসরায়েল ফিলিস্তিনের উপর কি কি না করতেছে, এখন ট্রাম্প আসাতে হয়তো বা জিনিসটা একটু সলভ হচ্ছে, কেন ট্রাম্প কোথাও যুদ্ধ করতে দেবে না, কোথাও অস্থিতিশীলতা সহ্য করবে না। মিডল ইস্টে যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে, ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ সেটা বন্ধ হয়ে যাচ্ছে, শান্তি চুক্তি তারা সাইন করতে বাধ্য হচ্ছে। আবার এদিকে দক্ষিণ কোরিয়াতে একটা আপসার্জ হয়েছিল, একটা বিদ্রোহ হয়েছিল, বিপ্লব হয়েছিল, আর্মি ক্ষমতা নিয়েছিল। কারণ আমাদের ট্রাম্প কোথাও অস্থিতিশীল পরিস্থিতি সহ্য করবে না এবং সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ সেটার উপর ভর করবে। বাংলাদেশে ট্রাম্প নিজেই বলেছে, ইলেকশনের আগেই বলেছে, বাংলাদেশে বিশাল রকমের খারাপ পরিস্থিতি বিরাজ করছে। সো বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকে নজর দিতে হবে। সো বাংলাদেশ যেহেতু তার রাডারে আছে, <clears throat> সুতরাং আমরা ধরে নিতে পারি বাংলাদেশ নিয়ে অনেক কিছু সামনে হবে। সো বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি অলরেডি কি হয়ে গেছে, অলরেডি ডাউন সাইডে আছে, কারণ ট্যাক্সেশন পলিসি বা নানা রকমের অস্থিতিশীল পরিস্থিতির জন্য ইন্ডাস্ট্রিগুলো আফ্রিকার দিকে মুভ করা শুরু করেছে। এখন চিটাগং পোর্ট যদি একবার কোনো কিছু হয় বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি বা অস্থিতিশীলতার জন্য, তাহলে বাংলাদেশের কি হবে? খাদ্যদ্রব্য কোন পথ দিয়ে আসবে, বাণিজ্য কোন দিক দিয়ে চলবে, বাংলাদেশের মানুষজন বেঁচে থাকতে পারবে? এখানে তো মানবেতর জীবনযাপন ছাড়া অন্য কিছু সম্ভব নয়। এমনিতেই বাংলাদেশ হচ্ছে গিয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে অবাসযোগ্য জায়গা। সো আপনাদের যদি কোথাও ভিন্ন মত থাকে আমাদের সাথে মতামত জানাতে পারবেন। ভালো থাকেন, ধন্যবাদ।